Hello everyone, welcome back to our channel Priya Karmakar official চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভিডিওটা অনেক লেটে আসছে আমি জানি। আর আজকে কোথায় যাচ্ছি জানো? আজ যাচ্ছি বারাসাত। কেন যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি হচ্ছে আমার সেই দাদু বাড়ি, মানে যেই দাদু আমার মারা গেছে, তো সেই দাদু বাড়ি যাচ্ছি, মানে আমার বাবার কাকা বাড়ি। তো আজকে যেহেতু খাওয়া দাওয়া আছে আর আমরা যেহেতু গিয়াতি, তো আমাদের পাতে যদি না দেয় তাহলে আমরা মাছ মাংস এরপর থেকে খেতে পারবো না যতদিন না না দেবে, ওই জন্য আজকে আমাদেরকে যেতে হয়। তো সেই খাওয়া দাওয়াই আর কি যাচ্ছি। এত ঠান্ডা পড়েছে না কি বলবো, কত লেটে গেছি, তাও দেখো একটু ফোঁটাও রোদ নেই। মানে সেই দিনও বৃষ্টি পড়েছে, বারাসাতে নামার পরে বৃষ্টি। আর দেখো স্টেশনে একজনের সাথে দেখা হয়ে গেছে, এই দেখো ওকে, আমার হিরো, মানে আমার ভিডিও হিরো, ফিল্ম আর্টিস্ট চ্যানেলের কাস্টিং। তো ওর সাথে দেখা হয়ে গেছিলো স্টেশনে গিয়ে, তারপরে আমার ভাই বোনের সাথে সেলফি তুললো। আর এখানে কি বলছিলাম জানো? বলছিলাম যে আমার ক্যামেরাটা জাস্ট হোয়াইট হোয়াইট, তাই ও আবার দেখছিল যে হ্যাঁ সত্যি তো। তো এখানে দেখো বারাসাতে নেমে গেছি আর ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে। আর আমার সাথে যে দেবরাজ ছিল, মানে দেখালাম, তো দেবরাজ এতক্ষণ ট্রেনের বাইরেই দাঁড়ানো ছিল, তারপরে ও জ্যাকেট আনেনি কিছু আনেনি, বিয়ের কাজে যাচ্ছে, তো তারপরে ভেতরে চলে গেল, ভেতরে গিয়ে বসে পড়েছিল। আর এখানে দেখো বৃষ্টিও পড়ছে। বারাসাতে নেমেছি, টোটোতে উঠেছি, টোটো থেকে নামবো তখন দেখছি বৃষ্টি পড়ছে। তো কী আর করবো, এখান থেকে জাস্ট একটুখানি হাঁটার পথ, এখানে তো আর টোটো ঢুকবে না, ওই জন্য টোটো থেকে নেমেই যেতে হচ্ছে হেঁটে। তো এখানে দেখো সব দৌড়াদৌড়ি হচ্ছে, মনে হচ্ছে যেন জোরে জোরে হাঁটছে, তো ওই জন্য মনে হচ্ছে যে দৌড়াচ্ছে। আর এখানে দেখো পুকুরটা দেখো জল পড়ছে, দেখো নিচে ফোঁটা ফোঁটা। আমি কিন্তু মিথ্যে কথা বলি না, হ্যাঁ সত্যি সত্যি বৃষ্টি পড়ছিল। তো এই সোয়েটারটা, যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটাও কিন্তু আজকেই কিনে নিয়েছি, কিন্তু ভাবতে পারিনি যে বৃষ্টিটা পড়বে। যাই হোক ভালো হয়েছে আজকে সোয়েটারটা কিনে নিয়েছি। তো এখানে দেখো দাদু বাড়ি চলে আসলাম, আর এটা হচ্ছে দাদু। তো এখানে দাদুকে মিষ্টি জল এগুলো খেতে দেওয়া হয়েছিল। আর এখানে এই যে কি বলে পুকুরে নিয়ে যায় না খাবার নিয়ে, তো সেটাই আর কি, ওই যে জেঠু সামনে সবার সামনে, তো জেঠু মাথায় করে খাবার নিয়ে যাচ্ছে। আর এই যে আমার বাবা আর আমার ভাই, আমার ভাইয়ের আর আমার কিন্তু একই কালারের কিন্তু সোয়েটার, ভাইয়েরও ইয়েলো কালার আমারও ইয়েলো কালার কিনেছি। আমি পিঙ্ক কালার দেখেছিলাম, কিন্তু পিঙ্ক কালার বাবা বলছে যে না এই কালারটা না, এটা ভালো লাগছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো বাবার পছন্দই নেওয়া যাক। তো এখানে দেখো কুকুরগুলো চলে এসছে, ভিডিও করছি আর ওরাও চলে এসছে, কি আর বলবো কিছু করার নেই। তো এই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেই যেতে হলো, যেহেতু বেরিয়ে গেছিলাম, বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, তো এই টাইমে না দিলে আর হবে না, ওই জন্য চলে গেছিলাম, এই টাইমেই সবাই দিল।
তো এখানে দেখো ভিউটা দেখো, এরকম মনে হচ্ছে না কুয়াশা কুয়াশা এরকম একটা মনে হচ্ছে হালকা হালকা দূর থেকে, কিন্তু বৃষ্টি পড়ছিল দেখে ওই জন্য মনে হচ্ছে জলে ফোঁটা পড়ছে। পুকুরে চলে আসলাম আস্তে আস্তে। আর এখানে দেখো জেঠুর মুখটা ভালোভাবে হয়তো দেখাতে পারছি না আমি, এই যে জাস্ট দেখো। তো এই যে এটা হচ্ছে জেঠু, মানে আমার ওই দাদুর ছেলে, ছোট ছেলে। তো বড় জেঠু বড় জেঠু আছে, তো বড় জেঠুর বাড়ি আর কি যাওয়া হয়নি। বড় জেঠুর বাড়ি আবার আলাদা জায়গায়, মানে বারাসাতে, কিন্তু আলাদা জায়গায়। তো ওখানে আর আমি যাইনি, বাবা গেছিলো। বাবা গিয়ে যা যা দেওয়া দিয়ে আসতে হয় দিয়ে এসেছিলো। তো এখানে দেখো পুকুরে দিয়ে দিচ্ছে খাবারটা। তো পুকুরে দিয়ে তো আর পেছন ফিরে তাকাতে নেই, তাই সবাই বলছিল যে এটাকে দিয়ে তারপরে আর পেছন ঘুরে তাকাবে না। তো এখানে দেখো খাবারের যে টোপলাটা ছিল, তো টোপলাটা থেকে মানে খাবারটা বের করে দিচ্ছে। তো ওইভাবেই দিয়ে দেবে। আর ওর উপরে জলের যে গ্লাসটা দেখছো ওই জেঠির হাতে, তো ওই জলের গ্লাসটা দিয়ে দিচ্ছে। তো এবার আজকে খারাপ লাগছে যে কি বলবো, আর কিছু বলার নেই, কিছু বলার মতন খুঁজে পাচ্ছি না। আর দাদু যখন বেঁচে ছিল তখন তো আমি যেতে পারলাম না। তো এখানে যখন খাবার দিচ্ছিল সবাই, বাবা, তারপরে পাশে একটা দাদা ছিল, তারা ধরেছিল। আর এই যে হচ্ছে জেঠি, এই পাশের দিকে মানে গোলাপি কালারের যে সোয়েটার পরা, তার পাশে যিনি ছিলেন উনি হচ্ছে এই যে নীল কালারের শাড়ি পরা, এটা হচ্ছে জেঠি। আর এই যে এই পাশে হচ্ছে আমার মা, আর এই যে আমার ভাই। তো আমার বোনও ছিল, আমার বোন ছিল আমার পাশে ছিল। তো চলো খাবার তো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফেরা যাক। মানে বাড়ি ফেরা যাক বলতে গিয়ে পুকুর থেকে বাড়ি, মানে জেঠু বাড়ি কাছাকাছি, তো সেই জন্য আবার চলে যাচ্ছি। আর বৃষ্টিও পড়ছে, আমার খুব ঠান্ডাও লেগে গেছে জানো তো, কারণ এই ঠান্ডার মধ্যে শুটে যাওয়া আসা, তারপরে বৃষ্টিতে ভেজা। আর এখানে দেখো আমি বসে খাচ্ছি, আর ওই পাশে হচ্ছে ভাই। তো ওই যে দেখছো সামনে একটা বাচ্চা বসা, এখানে আছে হচ্ছে পিসি, মানে ওই আমার আরেক দাদু, মানে ছোট দাদু, ছোট দাদুর মেয়ে এটা। আর ওই যে পাশে, ওই পাশে হচ্ছে পিসেমশাই। আর ওই যে বাচ্চাটা বসা দেখছো, ওই বাচ্চাটা হচ্ছে আমার ওই জেঠুর মেয়ে। আর এখানে এই যে আমার বাবা বসে আছে আর আমার বোন বসে আছে, কারণ আমার বাবা যদি না খায় তাহলে আমরাও খেতে পারবো না। আর এই যে পিসিমণি, পিসিমণি বললো চল আমাদের বাড়ি একটু ঘুরে আসবি, যাসনি কোনো দিন। তো পিসিমণির সাথে চলে আসলাম একটু। তো পিসিমণি মার সাথে কথা বলছিল। আর এই পিসিমণির মা বাবা কিন্তু থাকে বাংলাদেশে, এখানে না। আর এই যে হচ্ছে ঠাকুমা, তো সারাদিন পরে ঠাকুমাকে দেখানোর সুযোগ পেলাম।
তো গাইজ এখন সকাল হয়ে গেছে, আর এখন বাজে আটটা ছাপ্পান্ন, প্রায় নটা বাজতে যায়। আর এখন আমরা বাড়ি যাব, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। তো অনেকদিন পরে ঠাকুমার বাড়ির ছাদে উঠলাম, মানে সেই ছোটোবেলায় এসেছিলাম, ঠিক তখন ছাদে উঠেছিলাম, আর এখন বড় হয়ে এসে আর কি ছাদে উঠলাম। মানে কি বলতো, আসা হয় না এই সাইডটাতে, আসা না হলে যা হয়। বুনু দেখে এটা, বুনু এটা দেখে, এই দেখো তোমাদের একটা গাছ, একটা জিনিস দেখাই, গাছে আম ধরেছে।
ছোট্ট হয়েছে, একটাই হয়েছে, একটাই হয়েছে।
ছোট্ট একটা গাছে, ছোট্ট একটা গাছে, কি দারুণ না দেখতে, ভালো লাগে।
কিন্তু এখন তো গরমকাল না, তাহলে আম।
হ্যাঁ সেটাই কথা।
এইদিকে ফুল গাছ আছে এই সাইডটায়,
এ ফুল ধরেছে, জব জব ফুল ফুটেছে।
আর এদিকে নিচে গেট, এদিক থেকে আমরা বেরোবো।
হুম।
ভীষণ ঠান্ডা, ভীষণ, আমার গলা ব্যথা হয়ে গেছে, জানি না কথা বলবো কি না।
আমাদের এখানে কিন্তু খুব ঠান্ডা, খুব। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বেশি ঠান্ডা বলবে, আমাদের ওখানে খুব ঠান্ডা।
তোমরা কারা কারা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি যে আমার চ্যানেলটা এখন অবধি ছোট, কারণ সেইভাবে আমি ভিডিও দিতে পারি না, সময় হয়ে উঠছে না সেই জন্য।
পুঁইশাক গাছ ধরেছে, দেখো পুঁইশাক গাছ ধরছে, এই যে পুঁইশাক গাছ।
কোথায় পুঁইশাক গাছ? হ্যাঁ ওটা পুঁইশাক গাছ বলে, পুঁইশাক গাছ। ও মা কত আম।
আম গাছ এই যে আম গাছ।
হ্যাঁ আম দেখিয়েছি, এইগুলোকে দেখে বলছে যে নাকি পুঁইশাক গাছ, কিন্তু পুঁইশাক গাছ তোর মাথা।
থোড়ি না যাই, এটা
হ্যাঁ
কি বলবো,
তোর শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে লাগিয়ে দিস, ওটা নিয়ে যা।
কি সব বলছে।
চল ভাই, এই যে আমার ভাই তো রেডি হয়ে চলে এসছে। Yellow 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 sweater.
এখানে দেখ, এখানে গাছ ফলিছে, তো গাইস তোমরা যদি গান শুনতে চাও আমাকে ডেকে নিও।
আমা কি হয়েছে? গাছ ফলিছে। সিঙ্গার সিঙ্গার খবরদার দেখো না। এখানে যারা যারা এসছিল তাদেরকে আমি জানি না ছোটবেলা দেখেছি কিনা, কিন্তু কালকে যারা এসছিল তাদের অতিষ্ঠ করে ছেড়েছে, তারাও মজা পেয়ে গেছে। হ্যাঁ তো চলো সবাইকে টাটা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো নিচে জেঠি ডাকছে, মা ওরা চলে যাচ্ছে আমাদের না নিয়ে। তো চলো আবার পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, পাশে থেকো। চলো টাটা, বাই।